আসসালামু আলাইকুম, আমি জান্নাত Ayesha Travels & Tourism-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে কথা বলবো ইউরোপের একটি উন্নত সম্ভাবনাময়ী দেশ হাঙ্গেরি সম্পর্কে। হাঙ্গেরি হচ্ছে ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশ এবং অপার অর্থনৈতিক সম্ভাবনাময়ী একটি দেশ। এই দেশটি পৃথিবীর বিভিন্ন দেশ থেকে কিছু সংখ্যক কর্মী নিয়োগ দিচ্ছে। সেই সুবাদে আমরা হাঙ্গেরির ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করছি। বিগত 3 মাস আগে আমরা হাঙ্গেরির কিছু ফাইল জমা নিয়েছিলাম এবং সেগুলোর ওয়ার্ক পারমিট আনতে সক্ষম হয়েছি। এখন নতুন করে আমরা আবারও কিছু ফাইল জমা নিচ্ছি, সেগুলোর ওয়ার্ক পারমিট মাত্র 90 দিনের মধ্যে আনতে সক্ষম হব ইনশাল্লাহ। তারপর খুব স্বল্প সময়ের মধ্যে আপনাদের ভিসা করে আপনাদের ফ্লাইট সম্পূর্ণ করব ইনশাল্লাহ। হাঙ্গেরিতে যাওয়ার জন্য যে সকল ক্যাটাগরিতে আমরা জনবল নিয়োগ দিচ্ছি সেগুলো হলো কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, ওয়্যারহাউস। হাঙ্গেরিতে যাওয়ার জন্য আপনার যে সকল ডকুমেন্টস গুলো প্রয়োজন সেগুলো হলো আপনার পাসপোর্ট, ছবি সাদা ব্যাকগ্রাউন্ড 35 by 45 mm, আপনার এনআইডি কার্ড যদি না থাকে সেক্ষেত্রে আপনার জন্ম সনদ অবশ্যই ইংরেজিতে হতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, আপনি যদি ম্যারিড হয়ে থাকেন তাহলে আপনার ম্যারেজ সার্টিফিকেট। যারা আপনারা হাঙ্গেরিতে যেতে ইচ্ছুক তারা এই সকল ডকুমেন্টস গুলো নিয়ে আমাদের অফিসে ভিজিট করুন। আমাদের অফিস ঠিকানা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যারা আমাদের সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।